হচ্ছে কত? 9। আমরা একটু এই দুইটা জিনিস আজকে একটু দেখবো, কেন স্থিতিশীল এবং কেন অস্থিতিশীল বলছে। সোডিয়ামের যদি বলি, সোডিয়ামের হচ্ছে পারমাণবিক সংখ্যা হচ্ছে 11, এবং ফ্লোরিন যদি বলি, ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 9। এখন সোডিয়ামের 11 যেহেতু, তার মানে এটার ইলেকট্রন বিন্যাস হবে 2, 8 এবং 1। এবং ফ্লোরিন যদি বলি, ফ্লোরিন হচ্ছে 2 এবং 7, 2 এবং 7। দেখো এই ইলেকট্রন বিন্যাসটা বুঝতে পারছো তো? এই দুইটা পরমাণুর ইলেকট্রন বিন্যাস 2 8 1 এবং 2 আর হচ্ছে 7। ওকে, বুঝতে পারছে, ঠিক আছে। এবার আমরা যদি একটু এটা ডায়াগ্রাম আঁকি, সেটা হচ্ছে সোডিয়ামে যদি ডায়াগ্রাম আঁকি, সেটা এরকম হবে, এরকম একটা দুইটা, যেহেতু তিনটা আছে, তার মানে আমরা দেখি এই দুইটা, তারপর হচ্ছে আটটা, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। ও এটা হচ্ছে প্রথম কক্ষ, দুইটা দিলাম, এখানে দুইটা গেছে, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আচ্ছা আমি একটু আবার তোমাদের একটু দেখাই, আসলে কক্ষপথটা হচ্ছে একটু উল্টাপাল্টা হয়ে গেছে, আমি একটু আবার দেখাই। সেটা হচ্ছে ক্লোরিনের কত ছিল? ক্লোরিনের ছিল, সরি ক্লোরিন না, কি কি আছিল? ফ্লোরিন, এটা আবার দেখি আমরা। ফ্লোরিন ছিল 9 এবং সোডিয়াম ছিল 11। ফ্লোরিনের কত ছিল? 2 এবং 7, সোডিয়াম হচ্ছে 2 8 1। তো আমরা যদি সোডিয়ামটা দেখি আগে, 1 2 3, সোডিয়ামের কত প্রথমে দুইটা, একটা দুইটা, একটা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এবং এটা ধরো এখানে একটা। দেখো এটা কি এতটুকু কি বুঝতে পারছো? এটা হচ্ছে কি সোডিয়াম। এবার আসো আমরা ফ্লোরিনটা একটু দেখি, এটা হচ্ছে কি হলো সোডিয়াম। ফ্লোরিন যদি দেখি, ফ্লোরিনের কত? 9। তাহলে ফ্লোরিনের যদি 9 হয়, ফ্লোরিনের যদি 9 হয় তাহলে কি এটা আর হচ্ছে এই যে দুইটা, কারণ কক্ষপথ হচ্ছে দুইটা, তার মানে এই দুইটা দিলাম আর 7, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। এবার একটা জিনিস দেখো, সেটা হচ্ছে এই দুইটা যদি তুমি আমরা একটু আলোচনা করি, একটু যদি একটু আমরা আলোচনা করি, হ্যাঁ নিয়ন স্থিতিশীল, সমস্যা নেই। নিয়ন কেন স্থিতিশীল? নিয়ন কারণ হচ্ছে তোমার নিয়নের পারমাণবিক সংখ্যা ওই অনুযায়ী স্থিতিশীল, ঠিক আছে। ফ্লোরিন নিয়ন কারণ হচ্ছে নিয়নের কত? 10, তার মানে 2 আর 8 যোগ করলে হয় 10, 8 হচ্ছে কি পূর্ণ সংখ্যা। দেখো নিয়ন যদি আমরা একটু দেখাই যে নিয়নের কত হচ্ছে নিয়নের হচ্ছে 10, তাহলে নিয়নের 2 আর 8, এই যে দ্বিতীয় কক্ষপথে কি 8টা আছে, পূর্ণ সংখ্যা থাকলে সেটা হচ্ছে স্থিতিশীল। আমরা পড়ছিলাম যে 2 8 8 বা 2 8 8 এরকম যদি থাকে তাহলে এটা হচ্ছে হয় স্থিতিশীল। কিন্তু এখানে কি একটা কম আছে, এখানে কি আছে একটা কম আছে, আবার এদিকে কি আছে একটা বেশি আছে। এই জন্য এটা আমি দেখাইতেছি এটা কিভাবে স্থিতিশীল এবং অস্থিতিশীল হইতেছে। তার মানে এটা হচ্ছে ফ্লোরিন। এখন আমরা কি করবো জানো, আমরা হচ্ছে এই যে ফ্লোরিন থেকে সোডিয়াম থেকে যে একটা আলাদা আছে এটা তাকে দিয়ে দিব, একটা তাকে দিয়ে দিব, কাকে দিয়ে দিব? ফ্লোরিনকে। এখন তোমাদের বইয়ে আছে যদি দিয়ে দেয় সেক্ষেত্রে এখানে একটা রিজন আছে, সেটা যদি দিয়ে দেয় কেউ তাহলে ওইখানে হয়ে যায় প্লাস, কাউকে যদি দেয় তাহলে হয় প্লাস, এবং কাউকে যদি না দেয় তাহলে হয় মাইনাস। তার মানে আমরা এরকম হইতে পারে যে যেহেতু দিছে, কাকে দিছে? সোডিয়াম ফ্লোরিনকে দিছে, তার মানে সোডিয়াম প্লাস, এবং কাকে দিছে? এফ কে দিছে, তার মানে এফ হচ্ছে মাইনাস। তার মানে যে নিচ্ছে তার ক্ষেত্রে ঋণাত্মক আয়ন যোগ হবে, এবং যে দিচ্ছে তার ক্ষেত্রে হচ্ছে সোডিয়াম আয়ন যোগ হবে। বুঝতে পারছো এতটুকু নাকি আমি আবার একটু বুঝাবো? কারণটা আমি বুঝিয়ে দিচ্ছি, বাট এতটুকু বুঝছো নাকি? মানে হচ্ছে যে দিচ্ছে সে হচ্ছে প্লাস, আর যে নিচ্ছে মানে সোডিয়াম থেকে নিতেছে সে হচ্ছে মাইনাস। তার মানে ফ্লোরিন নিতেছে এই জন্য ফ্লোরিন মাইনাস, সোডিয়াম দিচ্ছে এই জন্য কি সোডিয়াম প্লাস। ঠিক আছে, কেন দিতেছে? কারণ দেখো যখন দিয়ে দিতেছে তখন কিন্তু ওরটা শেষ, তার মানে সোডিয়াম তখন হয়ে গেছে 2 6, দুই এবং সরি দুই এবং আট, দুই এবং কত আট, কেন? কারণ তখন হচ্ছে 2 এবং 8 যোগ করলে কত হয়? 10। তো তোমাদের বইয়ে আসলে এত কিছু দ্বারা দরকার নেই, তোমরা জাস্ট এতটুকু বইয়ের থেকে পড়বা এরকম যে দেখো এখানে আমি একটু বইটা আবার স্ক্রিন শেয়ার দিই, বইয়ে দেখো কি বলছে।